আসসালামু আলাইকুম। আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ভাবলাম গরুর মাংস রান্না করি, পাশাপাশি বোনা খিচুড়ি। বৃষ্টি পড়ছে ঠিকই, কিন্তু আমি ঠান্ডা দিন বলতে পারবো না, কেননা বৃষ্টি পড়লেও প্রচুর গরম, গরমটা কমে নাই। আমি বৃষ্টিটা এখন থেমে গেছে, যাই হোক আকাশের অবস্থাও ভালো না, প্রচণ্ড বৃষ্টি পড়তেছে, পড়ছিল, কিন্তু এখন বৃষ্টিটা থেমে গেছে, আবার আসবে। ভাবলাম আজকে বৃষ্টি পড়ছে, বোনা খিচুড়ি পাশাপাশি গরুর মাংস রান্না করি। আমার মাংসটাও হয়ে গেছে, খিচুড়িটাও দমে দেওয়া, খিচুড়িটাও হয়ে গেছে। আমার মাংসটা রান্না হয়ে গেছে, এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমার খিচুড়িটা এখন আমি খাওয়ার জন্য বেড়ে নিলাম। খোদা হাফেজ।